আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে কবুতর দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মমিন ব্যক্তির স্বপ্ন প্রায় ক্ষেত্রেই সঠিক হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ওহী নাজিল হওয়ার আগে তিনি অনেক স্বপ্ন দেখেছিলেন। হজরত দানিয়েল আলাইহিস সালাম বলেন, স্বপ্নের দায়িত্বে নিয়োজিত ফেরেশতার নাম সিদ্দিকুন। তিনি মানুষের সম্মুখে স্বপ্নের রূপ তুলে ধরেন। আসুন জেনে নেই স্বপ্নে কবুতর দেখার কয়টি মান ব্যাখ্যা। স্বপ্নে কবুতর দেখলে স্ত্রী অথবা দাসী লাভ করবে, অথবা কবুতরের পরিমাণ অনুযায়ী অর্থ লাভ করবে। স্বপ্নে কবুতরের গোশত খাইতে দেখলে বিবাহ হবে এবং কন্যা সন্তান লাভ করবে, অথবা স্বপ্নদ্রষ্টা স্ত্রীর সম্পদ দ্বারা উপকৃত হবে। স্বপ্নে যদি কোনো নারী সবুজ কবুতর দেখে তাহলে তার বিবাহ হবে এবং তার কন্যা সন্তান হবে। স্বপ্নে কবুতরের ঝাঁক দেখলে প্রচুর টাকা পাবে। স্বপ্নে কবুতর ধরতে দেখলে যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হয় তাহলে বিবাহ হবে এবং কন্যা সন্তান লাভ করবে। স্বপ্নে বাচ্চা কবুতর ধরতে দেখলে স্বপ্নদ্রষ্টা স্ত্রীর দ্বারা উপকৃত হবে। স্বপ্নে কবুতরকে খাবার দিতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো মহিলাকে কথা শিক্ষা অর্থাৎ নীতি শিক্ষা দিবে। স্বপ্নে স্বপ্নদ্রষ্টা অনেক কবুতর দেখলে স্বপ্নদ্রষ্টা সন্তান লাভ করবে, অথবা স্বপ্নদ্রষ্টা স্ত্রীর পক্ষ থেকে অনেক সম্পদ লাভ করবে। স্বপ্নে যদি কেউ কৌশল অবলম্বন করে কবুতর ধরতে দেখে তাহলে সে কোনো কৌশল অবলম্বনের মাধ্যমে অনেক মাল লাভ করবে। স্বপ্নে কবুতর উড়ে এসে আনুগত্য করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অনাকাঙ্ক্ষিত স্থান থেকে উপকৃত হবে। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন। যে কোনো স্বপ্নের তাবিজ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।